এই সরকার কোনো সংস্কার করতে পারবে না, কারণ সরকারের সে মুরদ নেই। সবাই বুঝে গেছে, জনগণও বুঝে গেছে, প্রশাসনও বুঝে গেছে। আর bangladesh এ যতদিন পর্যন্ত নির্বাচিত সরকার আসবে না ততদিন পর্যন্ত bangladesh কে নিয়ে র ভারত সহ কুচক্রী মহল, সন্ত্রাসী সংগঠনগুলো খেলেই যাবে, কারণ এই সরকারের সাথে তারা খেলাধুলা করবে।
হুম।
আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলে গেলাম। সচিবালয়ের এই ধরেন সার্বিক নিরাপত্তার জন্য ছয়শোর অধিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়োজিত আছে সদস্য। রাত আটটায় আগুন লেগেছে, সকাল আটটা পর্যন্ত, একটা থেকে আটটা, কম সময় না। এটা কোনো অজয় পাড়া গা না। এই যে ফায়ার সার্ভিসের হেডকোয়ার্টার, এই যে সচিবালয়, মানে এখান থেকে এখানে আওয়াজ করলে, একটু চিৎকার করে কথা বললেই শোনা যায়। তো এই যদি হয় আমাদের অবস্থা, তাহলে bangladesh এর আজকে নিরাপত্তাটা কোথায়? আমি জন একজন সাধারণ জনগণ হিসেবে আমি বলতে চাই, কোনো রাজনৈতিক নেতা হিসেবে না, কোনো কর্মী হিসেবে না, সাধারণ মানুষ হিসেবে আমি একটা প্রশ্ন রাখলাম, যেখানে মানে নিরাপত্তার জন্য ছয়শো আইন শৃঙ্খলা বাহিনী নিয়োজিত থাকা সত্ত্বে bangladesh এর এত সুরক্ষিত একটা জায়গা, যেখানে আপনি ধরেন রাত একটায় আগুন লেগেছে, সকাল আটটা অবধি লেগেছে নিয়ন্ত্রণ করতে, অথচ ফায়ার সার্ভিসের হেডকোয়ার্টার থেকে এর দূরত্ব আমি যদি বলি হাফ কিলোমিটারও হবে না, কোয়ার্টার কিলোমিটার হবে। তো এই যদি হয় অবস্থা, তাহলে তো জনগণ তো আমি মনে করি যে আতঙ্কিত অবশ্যই হবে। সুতরাং এই জায়গাগুলো তারা কি ইঙ্গিত করে? এই এই সচিবালয়ের এইটা শুধু একটাই জিনিস ইঙ্গিত করে যে এটা সম্পূর্ণভাবে পরিকল্পিত। এবং আমার কাছে মনে হচ্ছে যে বারবার আমরা শুধু সিভিল সোসাইটিকে দোষ দিচ্ছি, আমাদের এই গভর্নমেন্টের উপদেষ্টাদের মধ্যেও আমার মনে হচ্ছে যে কেউ কেউ হয়তো বা এই ঘটনার সাথে আহ জড়িত থাকতে পারে অথবা জানতে পারে, আমি যদি ভুল না বলি। তা না হলে আদারওয়াইজ এটা কিভাবে সম্ভব? How can it's possible? এটা কখনোই সম্ভব হতে পারে না। আমরা বারবার শুধু সিভিল সোসাইটিকে দোষ দিচ্ছি কেন রে ভাই? সিভিল সোসাইটিকে কারা চালাচ্ছে? আমার তো দেশে একটা সরকার আছে নাকি? তো সেই সরকার কেন ব্যর্থতার দায় নিবে না? বারবার কেন সিভিল সোসাইটিকে বলা হবে যে ওই সচিব এটা করছে, সচিব কেন সব পদত্যাগ করছে না? সচিবটা কি নিজে নিজে পদত্যাগ করবে নাকি তারা তাদেরকে কেউ পদত্যাগ করাবে? তারা কি নিজে নিজে চলবে নাকি তাদেরকে কেউ চালাবে? তাহলে উপদেষ্টারা কেন আছে, সরকার কেন আছে, যদি আমরা বারবার শুধু বিভিন্ন প্রশাসনের ব্যক্তিকর্তাকে আমরা শুধু দোষারোপ করতে থাকি, রাজনৈতিক দলগুলোকে দোষারোপ করতে পারি? আরে ভাই, আপনারা তো আপনাদের ল্যাকিংস স্বীকারও করেন না, আবার ছাড়েনও না। কেউ হেলিকপ্টারে করে ঘুরবে, কেউ এখানে মানে বন্যার্ত মানুষের দিকে যাবে, কেউ পলিথিন ব্যাগের কারখানা বন্ধ করতে যাবে। এগুলা কি রাষ্ট্রের কাজ? এগুলা মানে আমি নাম বলতে চাচ্ছি না, কিছু কিছু ওই এখানে কিছু কিছু উপদেষ্টা আছে, তারা এটাকে একটা এনজয়, তারা এনজয় করছে যে কিছু সময় আমরা এনজয় করব, আবার দিন শেষে চলে যাব, আমাদের তো কোনো রাজনীতিও নাই, রাজনৈতিক দলও নাই, আমরা কখনো ভোটের জন্য দাঁড়াবো না। জাস্ট সেম সাগর ভাই, যে এর থেকে লজ্জার জিনিস bangladesh এ আর হতে পারে না। এরা কোনো জনগণের কাছে কোনো জবাবদিহিতা তো নাই, নিজেরও কোনো পার্টি নেই। তাহলে তারা কিছু সময়ের জন্য আসছে, এনজয় করবে, আবার চলে যাবে। আজকে তাদেরকে যখন বলা হয় যে নির্বাচনের কথা বলা হয় রাজনৈতিক দলগুলো, তখন তারা বলে যে এতগুলো মানুষ, এতগুলো প্রাণ কেন হত্যা করেছে শুধু একটা নির্বাচনের জন্য? আমরা যদি পাল্টা প্রশ্ন করি যে এতগুলো মানুষ শুধুমাত্র আপনাদেরকে উপদেষ্টা বানানোর জন্য নিহত হয়েছে, আমাদের সেই প্রশ্নের জবাবটা কোথায়?
আজকে যা হচ্ছে, উপদেষ্টারা যেই সুরে কথা বলছে মানুষের সাথে, আমি মনে করি যে এটা bangladesh এর জন্য সত্যি অশুভ সংকেত। এবং আমি আপনার এখানে তিন মাস আগেও বলেছি, তিন মাস পরে আজকে ঠিক একই কথা বলছি এবং একই সময় তিন মাসে bangladesh এ কি হয়েছে আমি যদি ধরে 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 মন্ত্রণালয় ভিত্তিক বলি কোন মন্ত্রণালয় কি করেছে, সাধারণ মানুষ যদি বলে যে ঠিক আছে আমরা আপনাদেরকে পাঁচ বছর সময় দিয়েছি, কিন্তু আপনি চার মাসে কি করেছেন আগে সেটা জবাব দেন, দিতে পারবে? কিছুই দিতে পারবে না। তার পছন্দের কয়েকটা লোককে নিয়োগ দিয়েছে, জাস্ট it, আর আর কিছুই দিতে পারবে না। তো এই যদি হয় bangladesh এর অবস্থা, বাকি এক বছরে কি হবে? এখন আপনি আমার কথাটা রেকর্ড করেন সাগর ভাই, এই চার মাসে যা হয়েছে সামনের চার মাসেও তা হবে, কোনো কিছুই হবে না, কোনো সংস্কার হবে না। এই সরকার কোনো সংস্কার করতে পারবে না, কারণ সরকারের সে মুরদ নেই। সবাই বুঝে গেছে, জনগণও বুঝে গেছে, প্রশাসনও বুঝে গেছে। অর্থাৎ এই সরকারকে নিয়ে জনগণ খেলবে, রাজনৈতিক দল খেলবে, প্রশাসন খেলবে। সুতরাং আমি চাচ্ছি অতি দ্রুত সময়ের মধ্যে সরকার রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে কি কি সংস্কার করবে সেটা স্পষ্ট করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা। That is the point. আপনি একটা অবাধ সুষ্ঠু নির্বাচন দেন না, কি রামের বদলে শাম আসবে নাকি লাউর বদলে কদু আসবে সেটা তো জনগণ সিদ্ধান্ত নেবে, আপনি কেন বলছেন আগ বাড়িয়ে? তো এটা আমি মনে করি যে এটা খুবই bangladesh এর মানুষের জন্য খুবই দুর্ভাগ্য যে তারা বারবার ঘুরে ফিরে একই চাকার নিচে যায়। সরকার সংস্কারের পথে হাঁটছে না, তো সরকার কি করছে? চার মাসে সরকার সংস্কার করতে পারে নাই বিদায় আমরা বলছি যে আপনি নির্বাচন দেন। এই কথাটা তো আমরা প্রথমে বলি না, রাজনৈতিক দলও বলে নাই, কেউ বলে নাই। আজকে আমাদের কিছু কিছু সমন্বয়ক আছে, তারা বিভিন্ন জায়গায় গিয়ে তাদের আখের গোছাচ্ছে। তো এই যদি হয় অবস্থা, কেউ কেউ আবার কিংস পার্টি তৈরি করছে, তো এটা তো, এটার জন্য তো শহীদরাও রক্ত দেয় নাই। মানে তাদেরকে যখন বলা হয় নির্বাচনের কথা, তারা যখন এটা বলে, তাহলে কি কিংস পার্টি করার জন্য শহীদরা রক্ত দিয়েছে? আপনাদেরকে উপদেষ্টা করে হেলিকপ্টারে ঘুরে বেড়ানোর জন্য শহীদরা রক্ত দিয়েছে? আহত নিহত লিস্ট এখন পর্যন্ত প্রকাশ করতে পারে না সাগর ভাই, সবচেয়ে দুর্ভাগ্যজনক। এখনো পর্যন্ত হসপিটালের বেডে কাতরাচ্ছে চিকিৎসার অভাবে। কোত্থেকে একটা ধরে নিয়ে আসছে স্বাস্থ্য স্বাস্থ্য উপদেষ্টা, এই স্বাস্থ্য কি জানে কি বুঝে? তো এই এটা হচ্ছে বাস্তবিকতা। আমাদের লজ্জা লাগে সাগর ভাই, এগুলো আমরা বলতে চাচ্ছি না। bangladesh এ এত ভালো ভালো মানুষ আছে যাদেরকে আপনি মন্ত্রণালয় দিলে এক মাসের মধ্যে মন্ত্রণালয়ের চেহারা চেঞ্জ হয়ে যাবে। তা আপনি যেখানে কাজীকে মানে বিচারে না বসিয়ে আপনি কৃষককে বলছেন বিচার করবে, সে কি বিচার করবে? শুধু শুধু তার ঘাড়ে আপনি বললে তো হবে না। আসিফ নাহিদ তরুণ উপদেষ্টা, আমি আবারও বলছি, তারা তো মন্ত্রণালয়ের ফাইল বুঝতে ছয় মাস চলে যাবে, তো সেখানে তারা কি কাজ করবে রে ভাই? তারা তো কাজ, তারা তো বুঝতেই চলে যাবে ছয় মাস এক বছর। মন্ত্রণালয়ের ফাইল বুঝে কি এত চারটিখানি কথা? এটা কি এনজিও? এটা কি একটা শিক্ষা প্রতিষ্ঠান যে আমাকে টিচার করে দিচ্ছেন আমি পড়ালাম? এটা এটা অনেক অভিজ্ঞতার একটা জায়গা, একটা মন্ত্রী হওয়া চারটিখানি কথা না। আমি আবারও বলছি সাগর ভাই, যে এই সরকারের এই সব ঘটনাকে কেন্দ্র করে সরকার জনগণের আস্থা হারাচ্ছে ডে বাই ডে, এবং এটা এই সরকারের জন্য না, শুধু বিপ্লবীদের জন্য কাল হয়ে দাঁড়াবে আগামীতে।
হুম।
তো সেই জায়গায় না আসার আগেই সরকার তার ভুল বুঝতে পেরে প্রত্যেকটা জায়গা থেকে স্বৈরাচারের দোসরদেরকে সরিয়ে দিয়ে উপদেষ্টার সংখ্যা বাড়িয়ে অতি দ্রুত নির্বাচনের পথে হাঁটলে আমার মনে হচ্ছে যে দেশ রক্ষা পাবে, জাতি রক্ষা পাবে এবং এই সরকারের উপদেষ্টারা রক্ষা পাবে।
তা না হলে তারা কি কি করবে?
জি।
এই উপদেষ্টা পদ যদি চলে যায় তারা কি নির্বাচন করবে? নির্বাচন করলে তো তারা তাদের মানে ইউনিয়নে তো চেয়ারম্যান হবে না অনেকে, তো তারা করবেটা কি? সুতরাং আমরা আপনাদেরকে সম্মান করি, এখনো চার মাস চলে গেছে, আমি মনে করি যে আপনারা জুন জুলাইয়ের মধ্যে নির্বাচনটা দিয়ে দেন দয়া করে। জাতির সাথে আর তামাশা করবেন না, কারণ আপনারা ব্যর্থ হয়েছেন। আমাদের প্রধান উপদেষ্টা খুবই আন্তরিক, কিন্তু বাকি উপদেষ্টাদের কথা এবং কাজে আমরা কোনো কিছুই দেখতে পাচ্ছি না। তারা এটাকে একটা এনজয়, রাষ্ট্রকে একটা এনজিও মনে করে নিয়েছে, তারা কোনো কাজ করতে পারছে না।
জি।
ব্যক্তিগত মানে বাস্তবিক অর্থে তাদের দোষ দিয়ে লাভ নাই তো সাগর ভাই, কারণ আপনি যে বুঝে না আইন তাকে দিচ্ছেন আইন উপদেষ্টা, যে বুঝে না স্বাস্থ্য তাকে দিচ্ছেন স্বাস্থ্য উপদেষ্টা, যে বুঝে না শিক্ষা তাকে দিচ্ছেন শিক্ষা উপদেষ্টা।
হুম।
তো এই জায়গায় আপনি প্রত্যেকটা মন্ত্রণালয়ের হিসাব যদি করেন, আমাদের ওয়াহিদুজ্জামান স্যার অসুস্থ থাকে, তাকে দুটা মন্ত্রণালয়ের দায়িত্ব কেন দেওয়া হয়েছে? আমাকে আমি যদি প্রশ্ন করি সেটা আমার প্রশ্ন করার রাইট আছে, এবং আমি একটা যৌক্তিক প্রশ্ন করলাম যে তিনি খুবই অসুস্থ, তাকে শিক্ষা মন্ত্রণালয় দিয়েছে, that is greater, আরেকটা কেন দিয়েছেন? এখানে দুই দিন অফিস করবো, এখানে দুই দিন অফিস করবে, আরে ভাই এটা তো হয় না, এইভাবে রাষ্ট্র চলে না সাগর ভাই। দয়া করে উপদেষ্টার সংখ্যা বাড়িয়ে জুন জুলাইয়ের মধ্যে নির্বাচন দিয়ে দিলে আমার কাছে মনে হচ্ছে সত্যিকার অর্থে যদি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ একটা নির্বাচন দেওয়া হয়, সেই নির্বাচনে যে প্রতিনিধিগুলো বেরিয়ে আসবে তারা সত্যিকার অর্থে জাতির কাছে একটা দায়বদ্ধ থাকবে, কারণ তারা আবার ইলেকশন করবে, আবার যাবে, তারা রাজনীতি করবে।
হুম।
রাজনীতিবিদ যতই খারাপ হোক দিন শেষে সে জনগণের কাছে জবাবদিহিতার জায়গা রাখে, কিন্তু আমলারা এনজিওরা তারা কখনো জনগণের কাছে জবাবদিহিতার জায়গা রাখে না। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
জি।
আর bangladesh এ যতদিন পর্যন্ত নির্বাচিত সরকার আসবে না ততদিন পর্যন্ত bangladesh কে নিয়ে র ভারত সহ কুচক্রী মহল সন্ত্রাসী সংগঠনগুলো খেলেই যাবে, কারণ এই সরকারের সাথে তারা খেলাধুলা করবে।
হুম।
আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলে গেলাম, কিন্তু নির্বাচিত সরকারের সাথে খেলতে হলে তার তিনশো জন প্রতিনিধির সাথে খেলতে হয়, আর এই সরকারের সাথে খেলতে হলে দু চারজন মানে উপদেষ্টাকে পকেটে রাখলেই খেলাধুলা করা যায়। এই জায়গাগুলো আমার মনে হয় যে মানুষ এখন স্পষ্ট বুঝছে।
জি।
এই সচিবালয়ের এই ঘটনাকে সরাসরি এই ঘটনার ব্যর্থতা সরকারকে নিতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই সরকারের সাথে আছে কি নাই সেটা আলোচনার বিষয় না।
জি।
আর আমি মারুফ মল্লিক ভাইকে বলবো, আপনি বলছেন যে এই সরকার ছাত্রদের সরকার, আমি সম্পূর্ণ দ্বিমত পোষণ করছি। এই সরকার ছাত্রদের সরকার না, এই সরকার bangladesh এর প্রত্যেকটা নাগরিকের সরকার, bangladesh এর প্রত্যেকটা মানুষের সরকার। কেন সরকার বারবার ছাত্রদের সরকার বলে? তাহলে বাকি বাকিদের সরকার কারা? যদি এই সরকার ছাত্রদের সরকার হয় তাহলে বাকি যে নাগরিক আছে তাদের সরকার কারা? এই সরকার প্রত্যেকটা মানুষের সরকার, bangladesh এর প্রত্যেকটা নাগরিকের সরকার। এই সরকারকে বারবার কর্নার করা হচ্ছে শুধুমাত্র ছাত্রদের সরকার বলে, ছাত্রদের সরকার বলে না। এই ধরনের কথা আমি মনে করি যে সরকারের পক্ষ থেকেই বলা হয়েছে প্রথম দিন। আমাদের প্রধান উপদেষ্টাই এই ভুলটা করেছেন যে আমাকে ছাত্ররা নিয়োগ দিয়েছে, এই কথা বলেই তিনি হালকা হয়ে গেছেন।
হুম।
তাকে সকল মানুষ নিয়োগ দিয়েছেন।
তা আমি মনে করি যে সরকারের ভুল ভাঙবে।
হুম।
আর বিশেষ করে দয়া করে আগামী জানুয়ারির মধ্যে যেই যেই উপদেষ্টা ব্যর্থ হয়েছে তাদেরকে সরিয়ে প্রধান উপদেষ্টাকে বলবো যে আপনি নতুন উপদেষ্টা নিয়োগ দেন, যারা সত্যিকার অর্থে সক্ষম, ক্যাপেবল। এখনো সময় আছে, চার মাস চলে গেছে, আপনারা আরো হয়তো সাত আট মাস সময় পাবেন। এর মধ্যে আপনারা নির্বাচনের পথে হাঁটুন, সংস্কারের পথে হাঁটুন। চার মাসে আপনারা জাতিকে কিছুই উপহার দিতে পারেন না, একদম ইচ এন্ড এভরিবডি, যেখানে শহীদদের নিহত এবং আহতের সংখ্যাই করতে পারে নাই, তাদের খোঁজই রাখে নাই, তাহলে এই সরকার কি করে? এই সরকার কিছুই করতে পারে নাই, শতভাগ ব্যর্থ। এটা এটা আমি মনে করি যে বলাটা আমার অযৌক্তিক না।
ধন্যবাদ। এই সরকার শতভাগ ব্যর্থ কিনা প্রিয় দর্শক আপনারা জানাবেন, আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে এবং অনুষ্ঠানটিকে শেয়ার করবেন।
ধন্যবাদ।